হাসছি মোরা, হাসছি দেখো, হাসছি মোরা আহ্লাদি। তিনজনতে জটলা করে ফোগলা হাসির পাল্লা দি। হাসতে হাসতে আসছি দাদা, আসছি আমি, আসছি ভাই। হাসছি কেন কেউ জানে না, পাছে হাসি হাসছি তাই। ভাবছি মনে হাসছি কেন, থাকবো হাসি ত্যাগ করে। ভাবতে গিয়ে ফিকফিকিয়ে ফেলছি হেসে ফ্যাক করে। পাচ্ছে হাসি চাপতে গিয়ে, পাচ্ছে হাসি চোখ বুজে, পাচ্ছে হাসি চিমটি কেটে নাকের ভিতর নখ গুঁজে। হাসছি দেখে চাঁদের কলা, জোলার মাখু জেলের দ্বার, নৌকা ফানুস পিঁপড়ে মানুষ, রেলের গাড়ি তেলের ভার। পড়তে গিয়ে ফেলছি হেসে ক খ গ আর স্লেট দেখে। উঠছে হাসি ভসভসিয়ে সোডার মতন পেট থেকে।